গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা কাজকর্ম হয়ে স্নান করে সবে ঘরে আসলাম। আর স্নান করে ঘরে এসে তারপরে নিজের চুলটা আজকে প্রায় 4-5 দিন বাদে মাথায় চিরুনি লাগালাম। মাথায় চিরুনি লাগানোর সময় বুঝতে পারলাম চুলটা খুব আঠা হয়েছে। ভাবলাম ঠিক আছে চলো আর দুটো দিন কেটে যাক, তারপরে মাথাটা একেবারে শ্যাম্পু করব। চুল আঁচড়াতে সত্যি কথা বলতে আমার এখন একদম ইচ্ছে করে না, জানো তো। একটা সময় ছিল যে কোমর পর্যন্ত চুল ছিল, সেই চুল যে এখন সব কোথায় চলে গেছে। মাথার চুল ম্যাক্সিমাম উঠে পুরো মনে হচ্ছে টাক পড়ে যাচ্ছে সামনে দিয়ে, এত পরিমাণে চুল উঠছে। আর মেন কথা কোনো একটু যত্ন টত্ন কিছু করি না তো, না স্কিনের বলো না চুলের বলো, কোনো কিছুরই কোনো যত্ন করি না। এই পুজো আসছে, ভাবলাম এই সমস্ত বাড়ির কাজকর্ম হয়ে গেলে তারপরে পুজোর আগে একটু স্কিন কেয়ার করব। আমি কোনো সময় পার্লারে যাই না, পার্লারে গিয়ে কোনো সময় টাকা খরচা করি না। এই পুজোর আগ দিয়েই একটুখানি কী করি বলো তো, ওই বেসন টেসন এটা সেটা মুখে মাখি, একটু টক দই ডিম এগুলো চুলে মাখি, ব্যাস এটাই হচ্ছে আমার স্কিন কেয়ার। আর সেটা শুধু পুজোর আগেই, আর সারা বছর আর মনে পড়ে না। সকালবেলা স্নান করে এসেছি, ওদিকে গোপাল সোনাকেও দেওয়া হয়ে গেছে। এইবারে একটু চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম। আবার তো সেই রাত্রিবেলায় স্নান করব, তার মাঝখানে তো আর হবে না। কাকু চলে এসছে কাকুর মতো, কারণ আমার আজকে কাজগুলো করতে একটু দেরি হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে। আর কাকু আজকে একটু তাড়াতাড়ি এসছে, কারণ কাকুর কাছে আজকের দিনটা আর কালকের দিনটাই টাইম আছে। ঠাকুর ঘরের কাজটা পুরোটা কাকুকে কমপ্লিট করতে হবে, প্লাস এতগুলো গিরিল আছে রং করা, সেগুলো করবে। আর কাজ বাকি থাকবে এখনও, পুজোর মধ্যেও কাকুর আসতে হবে, হয়তো কাকুর প্রায় বিশ্বকর্মা পুজোও পার হয়ে যাবে, কারণ ওয়ালে যে painting গুলো করব সেইটার জন্য তো টাইম লাগবে। তো সেই কারণে আস্তে ধীরে করে হচ্ছে। আমি শুধু কাকুকে প্রেশার করেছি যে কাকু তাড়াতাড়ি তুমি আমার ঠাকুর ঘরটা কমপ্লিট করে দাও, কারণ যেহেতু পুজো আচ্চা আছে, তো সেই কারণে ঠাকুর ঘরটা তো আমার প্রয়োজন। আর সবথেকে মেন হচ্ছে আমার গোপাল সোনার ওখানটায় খুব অসুবিধা হচ্ছে, ওখানে তো সেইভাবে সব কিছু জিনিসপত্র কিছু নিইনি, কোনো রকমে ওর চলছে, তার সব জিনিসপত্র তো দেখোই সব এই ঘরেই রয়েছে। তো ওকে কত তাড়াতাড়ি আমি ঠাকুর ঘরে নিয়ে আসবো, এই হচ্ছে আমার তাড়া। সকালবেলা টিফিন করতে নিয়েছি, আজকে সকালবেলা টিফিনে করতে নিলাম চাউমিন। আজকে অনেক দিন বাদে, প্রায় তো এখন সকালবেলার টিফিন বলতে সকালের পাট উঠেই গেছে, ম্যাক্সিমাম দিনই বাসি ভাত দিয়েই আমাদের সকালটা হয়ে যায়। আজকে অনেক দিন বাদে, যেহেতু কালকে রান্নাঘর একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা, আর সেই জায়গায় রান্না করতে দেখবে ভালোও লাগে। মেয়ে বলল মা তাহলে আজকে চাউমিন রান্না করবে? তো আমি বললাম ঠিক আছে যা নিয়ে আয়। তো মেয়ে নিয়ে আসলো চাউমিন, আর আমি এদিকে ঝটপট আলু দিয়ে চাউমিনটা রান্না করে নিলাম।
ডিমটাকে ভেজে আলাদা তুলে রেখে যেমন হলুদ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করি ওইভাবেই করে নিলাম। তখন যে তোমাদেরকে দেখাবো আর দেখাতে পারিনি, কারণ চাউমিনটা বানাতে বানাতেই জয়ী ফোন করেছিল। আর জয়ীর সঙ্গে কথা বলতে বলতে চাউমিনটা বানানোও হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, আর মনে ছিল না তোমাদের দেখানোর কথা। কাকু দেখো এখানে সব গ্রিলগুলো রং করছে, তো গ্রিলের কিন্তু এই পাতা ফুলগুলো অন্য কালার হবে। কালকে তো একবার করে লাগিয়ে গেছে, দুবার করে লাগাতে হচ্ছে, কারণ একবার করে তো কালারটা ঠিক আসছে না, তো আজকে আরেকবার করে লাগাচ্ছে। দেখতে বেশ ভালো লাগছে আর আমার কালারটা খুব পছন্দ হয়েছে। প্রথম দিন তোমাদের দাদাভাই যেই কালারটা নিয়ে এসেছিল না, একদম ভালো লাগছিল না, তবে এই গ্রিলের কালারটা আমার খুব ভালো লাগছে। আর এর পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে যখন পাতা ফুল সব কিছু হয়ে গেছে না, দেখতে আরও ভালো লাগছিল। পিলারগুলো তো গোল পিলারগুলো তো কাকু পেপারের কাগজে লাগিয়ে নিয়েছে, কারণ যাতে কোনো রকম সাদা রং করা হয়েছে তো কোনো রকমই যেন ওর ভেতরে রং লেগে না যায়, কারণ তাহলে ডবল খাটনি হয়ে যাবে। তো সেই কারণে কাকু দেখো পিলারগুলোর মধ্যে পুরো গোল করে পেপারের কাগজে লাগিয়ে নিয়েছে। তোমরা অনেকেই বলছো কাকুর হাতের কাজ খুব সুন্দর, সত্যিই তাই, কাকুর হাতের কাজ খুবই ভালো আর খুবই নিখুঁত, জানো তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা, খুব নিখুঁত কাজ করে কাকু। যে পয়সার জন্য কাজ করছি কোনো রকম করে দিয়ে চলে যাব তা কিন্তু না, কাকু অনেকটা ধৈর্য ধরে কাজগুলো করছে। আমি তো দেখতে পাচ্ছি যে কাকু আমার কাছে যা বাজেট দিয়েছিল, কাকু ধরো অলরেডি আমার কাছে যা টাকা নিয়ে নিয়েছে, কিন্তু সেই হিসাব করলে কাকু আজকে কতদিন আমার বাড়িতে কাজ করছে বলো, এখনও কাকুর কমপ্লিট হয়নি, এখনও লাগবে প্রায় 4-5 দিন কাকুর। তো সেই হিসাবে কিন্তু কাকুর কোনো লাভও নেই, 500 টাকা করেও একটা রোজ পড়ে না। আমি এসে এখানে বসেছি আর মিষ্টু সোনার তো দেখতেই পাচ্ছ কি যে করবে দিশা পাচ্ছে না, ওকে এখন একটু ছেড়ে দিতে হবে। এই যে একটু আদর করছি, একটু আদর করলে যে কি আনন্দ পায়, মানে ঘুমিয়েই পড়ে পারলে। এই দেখো খাঁচা খুলে দিয়েছি, এবার বেরাবে আর ঢুকবে, বেরাবে আর ঢুকবে, হুড়োপাড়ি করবে শুধু। তো ওকে ওর মতো ছেড়েছি যে ঠিক আছে চল এখন তুই একটু ছাড়া থাক, তোকে আবার পরে ঢোকাবো। দেখেছো আলিশি তুলছে, কি যে করবে বুঝতে পারছে না। আসলে এত জিনিসপত্র দেখেছে তো, কোনটা ছেড়ে কোনটা ধরবে বুঝতে পারছে না। আমার ওইদিকের কাজকর্ম সব শেষ, রান্নাঘরে বাসনগুলো ধুয়ে আসলাম, চালটা ধুয়ে ভিজিয়ে রেখে আসলাম। এরপরে এসছি দেখো ঠাকুরের এই র্যাকটা খালি করতে। গতকালই বললাম না যে একটা একটা করে কাজ সারবো, এই ঠাকুরের এগুলো তো কিছু পরিষ্কার করা হয়নি। আর ওই যে ঠাকুরের জন্য যেটা কিনেছি গোপালের জামা রাখার জন্য, ওটাও কিন্তু এখনও খুলিনি, ওটা কালকে খুলবো। একেবারে ঠাকুর ঘর কমপ্লিট হয়ে যাবে, একেবারে ওটা গুছিয়ে নিয়ে ঠাকুর ঘরে রাখবো। আর আমাদের মিষ্টু সোনা কী করছে দেখেছো, শিব ঠাকুরকে চাটছে। তো আমি ধমক দিয়েছি, ব্যাস ওদিকে চলে গেছে। কান ওর এত সজাগ, ওকে ডাকলে বা একটু ধমক দিলেই না অমনি সুরসুর করে পালায়।
এর আগেই আমি তোমাদের বলেছিলাম না, যেই আমি কাজে হাত দেব তখন যেন রোদ সব কোথায় পালাবে। এখন আমার রোদ দরকার, কারণ আমি এখন যা কাছাকাছি করব, যা পরিষ্কার করব, যা ধোয়াধুয়ি করব, সব কিছুতেই আমার রোদ দরকার। আর রোদ না হলে কিভাবে চলে? তবে রোদের তো দেখা নেই দুদিন ধরে, এখনও শুনছি খবরে যে নাকি বৃষ্টি হবে, 4-5 দিন ধরে নাকি টানা বৃষ্টি হবে। আমার তো মাথায় হাত, এরপরে আমি কাজ কি করব। গতকাল এক দিদিভাই বলেছে যে তুমি তো বেকার খাটনি খাটো, এই খাটনিগুলো তো তুমি আস্তে আস্তেও করতে পারো। দেখো ঘরটা এত সুন্দর করে রং করেছি, যদি এখন আমি ঘরের মধ্যে সব একটু ধুয়ে পুছে পরিষ্কার করে পুজোর আগে একটু না রাখি সাজিয়ে গুজিয়ে, নিজের মনটা শান্তি হবে বলো? আমি শুধু এইবার বলে না, প্রত্যেকবারই কিন্তু শুধু আমি বলে না, দেখো সবাই কিন্তু পুজোর আগে যার যেমনই ঘর থাকুক সে সেইভাবে কিন্তু একটু পরিষ্কার করে রাখতে ভালোবাসে। আর দেখতে দেখতে পুজোর বাকিও কটা দিন বলো, এই তো আর কটা দিন বাকি, যে এবার তো একদম মাসের প্রথমেই পুজো। তো এখন থেকে যদি একটা একটা করে, তাও তো দেখো আমি সেইভাবে কিন্তু এখন আর সব কাজ একেবারে নিয়ে নিই না, আমি কিন্তু রোজ দুটো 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 করে কাজ সারছি। এরপরে তো আলমারিগুলো রং করতে দেবো, আলমারি বেরাবে, আবার অত জামা কাপড় রোদে দেওয়া, সেগুলোকে গোছানো, খাট ঠাটগুলো ঢোকানো, ড্রেসিং টেবিল ঢুকবে সেগুলোকে পরিষ্কার করে গোছানো, কতটা খাটনি হবে। এই কাজগুলোর পরেও কিন্তু নিত্যদিনের সংসারে যেই কাজগুলো থাকে সেইগুলোও কিন্তু করতে হবে। তাহলে প্রত্যেক দিন যদি আমি অল্প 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 করে কিছু কিছু কাজ করি তাহলে আমার কাজগুলো আগিয়ে থাকবে। সেটা ভেবেই আমি রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিয়েছি, ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি, কৌটোগুলো সব ধুয়ে নিয়েছি। তবু কালকে তো আর গোছাগুছি করতেই পারিনি, আজকেই রান্নাঘরটা পুরো গোছাবো। এদিকে দেখো আমি সমস্ত বাসনগুলো ধুয়ে একেবারে কোথায় উপর করব ঠাকুরের বাসনগুলো, জায়গা পাইনি, তাই জানলার ওপরে যে বক্সটা আছে ওই বক্সটাকেই সকালবেলা মুছেছি, মুছে টুছে ওখানেই উপর করে দিলাম বাসনগুলো। আর বাইরে যা জল ভরার ছিল সেগুলো ভরে আসলাম। মাঝখানে কিন্তু আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম। দেখলাম সব কাজ সেরে রান্না করতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে, কাজের ফাঁকে রান্নাও বসিয়ে দিই, সব কাজগুলো একবারে সারবো। তো আজকে শরীরটা অনেক ভালো আছে, আজকে কিন্তু শরীর অতটা খারাপ নেই, কালকে দুটো জ্বরের ওষুধ খেয়েছিলাম, আজ অনেকটা ভালো আছে। আর মেয়েদের শরীর তো খারাপ হয়ে মানে ভালো থাকা আর না থাকা, খারাপ থেকেও উপায় নেই। চোখ বন্ধ করে নিশ্চিন্তে তো সংসারের কাজগুলো ফেলে আমরা শুয়ে থাকতে পারি না, তাই না? যতই শরীর খারাপ হোক আমাদের এই কাজগুলো তো করতেই হয়। 365 দিনই আমাদের মেয়েদের সার্ভিস দিয়ে যেতে হয়।
তো এদিকে সমস্ত কাজও করছি, তার মাঝখানে রান্না করলাম। আজকে একদম সিম্পল রান্না হয়েছে, ডাল আর আলু পোস্ত আর ভাত। এখানে ডালটা একটু বেশি করে করেছি, আজকে দুবেলা হবে, কালকের দিনটাও যাতে আমার হয়ে যায়, কারণ আমার কালকে একটু বাইরের দিকেই কাজ বেশি, রান্না করা সেরকম একটা টাইম হবে না। আমি তো সকালে চাউমিন খেয়েছি, মেয়েও খেয়েছে, তবে আমার এখন একটুও খিদে নেই। মেয়েকে বললাম তোকে ভাত দিয়ে দিচ্ছি, গরম গরম রান্না হয়ে গেছে, বাজে এখন 2:30। মেয়ের ভাত বেড়ে দিয়েছি, ভাতের ওপরেই ডাল দিয়ে দেবো, আর এরপরে আলু পোস্তও দিয়ে দিলাম। মিষ্টুর জন্য শাকটা বাছতে হবে, শাকটা বাছবো, আর এই গ্যাসটা ঠান্ডা হলে গ্যাসটা মুছে রান্নাঘরটা পরিষ্কার করব। বাসনও আছে কতগুলো বেসিনের মধ্যে, এই যে কড়াই টড়াইগুলো আছে এগুলোকেও মাজবো, একটু ঠান্ডা হোক। এখন আমি 5টা মিনিট একটু বসবো। একভাবে দাঁড়িয়ে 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 কাজ করতে করতে না কোমর পিঠ যেন একেবারে যন্ত্রণা করে, আর মেন কথা পা দুটো যেন অবশ হয়ে যায়। কাকু কালকে একবার গ্রিলে রং লাগিয়েছে দেখলে, তো আজকে আরেকবার লাগাবে, আমার জন্যই ওয়েট করছিল। তো আমি এদিকে বাসনগুলো মাজছিলাম, তো কাকু বলল তাহলে একটু সরো, মানে মনে হয় একটু সরে যা, আমাকে একটুখানি গ্রিলটা রং করতে দে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি রং করে নাও, তারপরে আমি কড়াইটা মাজবো। এই দেখো সব জানলাগুলো কমপ্লিট হয়ে গেছে, এখানেও দুবার করে সব রং মারা হয়ে গেছে। শুধু কালকে আমাকে পাতার সবুজ রংটা আর যেই ফুলগুলো হবে ওই ফুলের কালারগুলো এনে দিতে হবে। সকাল থেকে তো রোদ ওঠেনি, যা জামা কাপড় কেচেছিলাম তুলে দিয়েছিলাম, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টিও পড়ছিল। তারপরে আবার বেলায় দেখলাম রোদ উঠেছে, সব জামা কাপড় বাইরে দিয়েছি, ছাদে আর দিইনি, ঘরের সামনে দিয়েই দিয়েছি। আর এই দেখো একটা ঠাকুরের যেই র্যাকটা ছিল ওটাও আমি ধুয়ে দিয়েছি, কারণ কালকে তোমাদের বললাম না দুটো র্যাক আমার লাগবে এখানে। আশেপাশ থেকে কিন্তু একটু সাউন্ড আসলে আসতে পারে, আমাদের এখানে কীর্তন হচ্ছে। তো যাই হোক, কারণ আমি এই ভিডিওটা সন্ধেবেলায় ভয়েস দিচ্ছিলাম, ঠিক আছে। তো যাই হোক দেখো এখানে আমি দুটো র্যাক নিয়েছি, কারণ আগের দিনই তোমাদের বললাম যে আমার কৌটো কাউটি অনেক আছে, তো সেই কারণে দুটো র্যাক আমার লাগবে। একটা র্যাকের আমি এই দিকে দেখো ওই স্ট্যান্ডগুলো লাগাইনি, কারণ খুঁজেই পাইনি, ওটা মনে হয় আমার ওই ঘরের খাটের তলায় আছে, ওটা নিয়ে আসতে হবে। আর সব র্যাকের মধ্যে পেপারের কাগজ পেতে দিলাম। একবার কালকে রাত্রিবেলায় যখন কাজ সেরেছি না, শরীরটা তো এমনিই খারাপ লাগছিল, তবু মনে মনে ভাবছিলাম র্যাকগুলোকে গুছিয়ে রাখি। তোমাদের দাদাভাই দিয়েছিল এক ধমক, চুপ করে বসো তো এখন, আর কিচ্ছু কাজ করতে হবে না, আবার কালকে যা করবে সেগুলো করবে, এখন চুপ করে বসো। আসলে কী বলতো, কাজ ফেলে রেখে না আমার ঠিক মানে শুয়ে বসে থাকতে ইচ্ছে করে না, মানে ওই কাজগুলো কমপ্লিট করে তারপরে শোবো। আসলে অনেকেই না সংসারের কাজটায় গুরুত্ব দেয় না, জানো তো, ভাবে মনে হয় সারাটা দিন এই তো কাজ করে, এই আবার কি কাজ। কিন্তু যারা সংসার পরিচালনা করে, সংসারের প্রতিটা খুঁটিনাটি তারা দেখে, সংসারের কাজটা হচ্ছে সবথেকে মূল্যবান কাজ। মানে এর পরিশ্রমের কোনো টাকাও নেই, এর পরিশ্রমের কোনো মূল্যও নেই, এটাই হচ্ছে আসল কথা। আর যারা সত্যি কথা মানুষ, সত্যি মানুষের পর্যায়ে পড়ে তারা সত্যি মূল্য দেয়, কিন্তু অনেকেই আছে এই সংসারের কাজটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু এটাও কিন্তু প্রচুর পরিশ্রমের কাজ। শুধু যে আজকে আমি ভিডিও বানাচ্ছি বলে তা না, দেখো আজকে তো আমি 2-3 বছর ধরে ভিডিও বানাচ্ছি, কিন্তু তার আগে বিয়ের আগে সেরকম একটা কাজকর্ম করতাম না, কিন্তু বিয়ের পর থেকে তো সব কাজ আমিই করতাম। অনেক আশা নিয়ে এসেছিলাম শ্বশুরবাড়িতে যে শাশুড়ি মা আছে, চলো, সবাই আমাকে বলতো যে চল কিছু করতে হবে না, কাজ শিখিসনি তো কী হয়েছে, কিন্তু সবই উল্টো। মানে আসার পরের দিন থেকে নিজের রান্না নিজে করেছি, তারপরেই খাওয়া হয়েছে, বুঝেছো? মেয়েদের হাতে ধরে কিছু শেখাতে হয় না, মেয়েরা অটোমেটিক সব কিছু শিখে যায়। বিয়ের আগে আমার মা বলতো, দিদি বলতো, তুই রান্না করতে পারিস না, কিছু করতে পারিস না, জানি না কি করবি। কিন্তু দেখো পরিস্থিতি তো সব শিখিয়ে দিয়েছে। বিয়ের পরের দিন থেকেই নিজের সংসারের হাল নিজে ধরেছি। তো বৌভাতের পরের দিন থেকেই আমি পুরো নিজের দায়িত্ব নিজেই পালন করেছি। তো আজকে এতগুলো বছর হয়ে গেল, এখন সংসারের পাকা গিন্নি হয়ে উঠেছি, এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, দেখো রান্নাঘরটা তো গুছিয়ে নিলাম, এর বাইরে তো গোছানোর মতো কিচ্ছু নেই। আর যখন মডুলার কিচেন করতে পারবো তখন তার গোছানো একটা একদমই অন্যরকম হবে। তবে আমার রান্নাঘরের জন্য কটা জিনিস কেনার ইচ্ছে আছে, দেখি এই পুজোর মার্কেটিং করতে গেলে তখন একটা একটা করে কিনবো। কতগুলো জিনিস কেনার আছে, যেমন হাতা খুন্তি রাখার জন্য বললাম না, ওইগুলোর জন্য আমার টুকিটাকি কয়েকটা রান্নাঘরের জিনিস কেনার আছে, কিন্তু এই মুহূর্তে হবে না। ওই পুজোর জামাকাপড় কিনতে যাব তখনই দুটো একটা করে কিনবো। এইবারে নিয়েছি ফ্রিজটা পরিষ্কার করতে, টাইম তো অনেক আছে, রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘর গোছানো পরিষ্কার হয়ে গেছে, তবে কাকুর তো এখনও কাজ হয়নি। কাকু তো সন্ধে অবধি 7টা অবধি কাজ করবে, তারপরে তো আমাকে আবার সব পরিষ্কার করে মোছা চাচা করতেই হবে। বেকার শুয়ে বসে থাকবো কেন বলো? একটুখানি বসলাম, আবার একটু করে কাজ করছি, একটু করে বসছি, একটু বসলাম, তারপরে আবার ভাবলাম না ফ্রিজটা খালি করি, ফ্রিজটা খালি করে ফ্রিজটাকেও পরিষ্কার করে রাখি। জানো তো ফ্রিজের জন্য গতকালকে আমি একটা স্টিকার অর্ডার করেছি। ঘরের ভেতরে সব কিছু নতুন নতুন হচ্ছে, ফ্রিজটা কেমন যেন একটু পুরনো পুরনো লাগছে। তবে ফ্রিজ তো আর চেঞ্জ করতে পারবো না। জয়ীকে জিজ্ঞাসা করলাম, কী রে জয়ী, এই ফ্রিজের ওপরটায় কী করা যায়? জয়ী বলল, দিদি ফ্রিজের ওপরে স্টিকার মারো। আমি বললাম তাহলে একটা স্টিকার আমার জন্য অর্ডার করে দে। ও আবার একটা স্টিকার অর্ডার করে দিল, ওই স্টিকারটাই 2-3 দিনের মধ্যে চলে আসবে। তো আমার এই পুজো আচ্চাগুলো মিটে যাক, তারপরে সুন্দর করে ফ্রিজের ওপরে আমি ওই স্টিকারটা লাগাবো। দেখেছি আমি, দেখতে খুব ভালো লাগে জানো তো, জয়ীদের বাড়িতে আলমারির ওপরে লাগানো আছে। ও আমাকে বলেছিল যে দিদি আলমারির ওপরে লাগাও, আলমারির রং করতে হবে না। আমি বললাম না, আলমারিটা আমার খুব মানে প্রিন্ট করার ইচ্ছে আছে, ছাপা প্রিন্ট এখন যেগুলো হয় ওগুলো করার ইচ্ছে আছে। দেখ একবার যদি ঘরে ঢুকে যায় তাহলে আর হবে না। তো জামাইবাবু যখন বলেছে করে দেবে তাহলে করেই নিই। তো সেই কারণে আলমারিগুলোতে করব না, শুধু ফ্রিজের ওপরেই স্টিকারটা লাগাবো। তো সেই কারণে ভাবলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, স্টিকারটা আসলে তখন লাগিয়ে দেবো। ফ্রিজেরগুলো সব যেহেতু রান্নাঘর পুরো পরিষ্কার করে মুছে চেঁচে একদম সব পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে বাজে এখন 4টে।
ভাবলাম জল যখন চলেই আসছে তাহলে গিয়ে কলপাড়েই বসে এগুলো মেজে নিই, ফ্রিজের এইগুলো। তো আমি সচরাচর মানে ফ্রিজ পরিষ্কার করি, আসলে কী বলতো খুব একটা নোংরা যে হয় তা না, নিজের হাতে নিজের মতো করে গুছিয়ে ব্যবহার করি তো খুব একটা নোংরা হয় না। আমার ঘরে নোংরা যদি বলতে চাও তাহলে সবথেকে বেশি জিনিস নোংরা হয় আর অগোছালো হয় সেটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল, কারণ ওটা আমার আয়ত্তের মধ্যে এখন নেই, বুঝতেই তো পারো। মেয়ে ঘরে থাকলে আর মেয়ে যদি বড় হয়ে যায় তখন আর সাজার জিনিস নিজের নিজের মতো থাকে না। এখন কি হয়েছে জানো তো, যদি কোথাও বেরাই একটা ক্লিপ যদি খোঁজ করি সেটা হাতের সামনে পাই না, মাথা গরম হয়ে যায়। যত ওকে বলি তোর জিনিস আর আমার জিনিস আলাদা রাখবি, ওই ঘেটে ঘুটে সব এক জায়গায় করে ফেলে। আর বলতে বলতে ফেড আপ হয়ে গেছি, আর এখন নিজে সাড়া দিই না। ওই কোনো সময় একটা ক্লিপ মাথায় পেলে লাগাই, কোনো সময় একটা টিপ মানে হাতের সামনে পেলে পরি, না হলে আর হয় না। যেমন আজকে সকালবেলায় সারা জায়গা খুঁজলাম, একটা টিপ পেলাম না, শুধু সিঁদুরই পরে কাটিয়ে দিলাম। আবার টিপ ছাড়া আমার আবার একদম ভালো লাগে না, টিপ পরা আমার একটা অভ্যেস তো, টিপ ছাড়া যেন কেমন লাগে, তবু পাইনি আর কি করব। বাজে এখন প্রায় 4:30 মতো, 4:30 4:45। কাকুর এদিকে গিরিল রং হয়ে গেছে, কাকু দেখো দরজার ফ্রেম রং করছে। দরজার ফ্রেমটা কি কালার দিই কি কালার দিই ভাবতে ভাবতে কাকু বললো একটা কালার দিতে পারো, চকলেট কালার। কারণ এরপরে যখন তোমরা দরজা লাগাবে নিশ্চয়ই সানমাইকারের দরজা লাগাবে। আর আমার বাপের বাড়ির দরজা দেখেছো তো, আমার সেম ওরকম লাগানোর ইচ্ছে আছে, ডিজিটাল, ওটা ডিজিটাল সানমেকার বলে, বেশ সুন্দর, আমার খুব ভালো লাগে। তবে এখন দরজা তো হবে না, যখন হবে তো তখন আমি এরকম চকলেট কালারের মধ্যেই দরজা লাগাবো। সেই কারণেই ভাবলাম যে চলো একেবারে চকলেট কালারেরই ফ্রেমটাকে করি। তো সেই কারণে এখানে চকলেট কালারের ফ্রেমটা করতে নিয়েছি। তো তোমাদের হয়তো অনেকেরই ভালো লাগবে না, কারণ আমার মেয়ের চোখেও ভালো লাগেনি। মেয়ে বলছে মা কেমন একটা অট অট লাগছে। তাই আমি বললাম না ভালোই লাগছে, দরজা লাগানোর পরে দেখতে ভালোই লাগবে। কাকু কাকুর মতো কাজ করছে, আমি আমার মতো কাজ করছি, মেয়ে মেয়ের মতো ওই ঘরে পড়াশোনা করছে। ফ্রিজ পরিষ্কার করছি, আর এখন এখানে <clears throat> একটু জলের মধ্যে সার্ফ দিয়ে নিয়েছি আর একটুখানি ভিনিগার দিয়ে নিয়েছি, তাহলে ওই একটা আষ্টে গন্ধ থাকে না ফ্রিজের মধ্যে, ওইটা চলে যায়। কাকু আমাকে বলছিল পাতার রং ফুলের রং কতটা কতটা আনবো সেগুলো। আসলে বলি না কাকু খুব কম কথা বলে, কিন্তু যখন কথা বলে কাকু তখন মানে অনেক কথা বলে। আমি আর কাকু দুজনেই কি করি বলো তো, ফোনে গল্প চালাই। কাকুরও এখন অভ্যেস হয়ে গেছে ভূতের গল্প শোনা। বাড়িতে এসেই যখনই কাজ করে, ধরো আমিও আমার কাজ করছি, ভুলে গেছি গল্পটা চালাতে, তো কাকু আমাকে তখন বলে কি রে আজকে গল্প চালাবি না? মানে এটা একটা নেশার মতো হয়ে গেছে জানো তো। তো সেই কারণে দুজনে গল্প শুনতে শুনতে কাজ করি, আর মানে কীভাবে যে টাইমটা কেটে যায় বুঝতেই পারি না। কাকুরও কাজ হয়ে যায়, আমারও কাজ হয়ে যায়। কারণ কাকু কবে ছাড়বে ততদিনের আশায় বসে থাকলে আমার তো অনেক টাইম লেগে যাবে। ফ্রিজটা চলো ভালো করে পরিষ্কার করে নিই, একেবারে পরিষ্কার করে তারপরে পুরো সব কিছু লাগিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
ফ্রিজে হাবিজাবি অনেক জিনিস ছিল, সেগুলোকে সব বিদায় করলাম। ওগুলো আমার ঘরে খায়ও না, কিছুও না, একভাবে পড়ে রয়েছে, একদম ফাঁকা পয় পরিষ্কার ফ্রিজ, বেশ ভালো লাগে কিন্তু। এই খাবার দাবার রাখতে রাখতে জমতে জমতে দেখবে তরকারি খাওয়ার পরে একটু বাটি করে থেকে যায়, ডাল একটু খাওয়ার পরে বাটি করে থেকে যায়, তখন মনে হয় ফ্রিজে একটা সুতো ঢোকানোর মতো জায়গা থাকে না। আর আজ ফ্রিজটা দেখতে কত ভালো লাগছে দেখো, পয় পরিষ্কার করেছি। আর এই ফ্রিজে পাতার এইগুলোও তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই কোথার থেকে কিনেছো, আমাদের খড়দা স্টেশন থেকেই কিনেছি। তো এদিকে সন্ধে পড়ে গেছে, বসালাম চা, তিনজনের জন্য চা বসাচ্ছি, মেয়ের জন্য, আমার জন্য আর কাকুর জন্য। এখন একটু চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো, তারপরে কাকু চলে যাবে, আবার কাজ করতে হবে। কাকুর কাজ হয়েই গেছে, কাকু চলে যাচ্ছিল। আমি বললাম কাকু দাঁড়াও চা খেয়ে যাও। বললো আজকে আর চা করতে হবে না। তাই আমি বললাম না, একেবারে চা খেয়ে তারপরে বাড়ি যাও।
কাকু তো চলে গেছে কাজ করে। কাকু চলে যাওয়ার পর আমি আমার একটু কাজ ছিল সেটুকু করছিলাম। তো এই যে আমাদের দরজার ফ্রেমের কালারটা, সত্যি কথা বলবো আমি ঘরের সব রং পছন্দ করে এনেছি, কিন্তু এই দরজার ফ্রেমের কালারটা আমার পছন্দ হয়নি। আমি চকলেট কালারটা চেয়েছিলাম, তবে এইটা যে একদম কালচে চকলেট হয়ে যাবে, কাকু বললো যে এইটাই ঠিক আছে, কারণ তুমি এরপরে দরজা লাগাবে যখন সানমাইকারের দরজা লাগাবে তো কোনো অসুবিধা হবে না, দেখতে ভালো লাগে দরজার ফ্রেমটা।
এই যে
তো এই দুটোই তো দরজা, দরজা তো বেশি নেই, এই একটা দরজা। আর রান্নাঘর আমার সমস্ত কিছু পরিষ্কার একদম সব হয়ে গেছে। আজকে কাকু থাকতে থাকতে গোছাগাছির কাজ সব করে ফেলেছি। আর ওই একটা হচ্ছে দরজার ফ্রেম। তোমাদের দাদাভাই চলে এসছে। আর এই দেখো মিষ্টুর জন্য খাবার আনতে বলেছিলাম ওকে ফোন করে, কারণ আজকে মিষ্টুর আর কিছু ছিল না। আমি বিকেলবেলা শুধু একটুখানি ঘাস তুলে এনেছিলাম। এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসছে পুদিনা পাতা, ধনে পাতা আর কলমি শাক। তবে এখন বাছবো না, আমি পরে বাছবো। দেখেছো ধনে পাতার গন্ধ পেয়েছে, দেখো। নে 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 নে। ও তোমাদের দাদাভাই এসেই ধনে পাতা ওই দেখো একটা ডান্ডি ধুয়ে দিয়েছে, খেয়েছে, ব্যাস। এই যে আবার পাতা খুঁজছে, দেখবে? এই দেখো, এ নাও এ নাও এ নাও। এই দেখো ধনে পাতাটা যে কি পছন্দ করে, তবে ও বুঝতেই চাইছে না যে ধনে পাতার কত দাম। নাও নাও, দেখেছো পাতা টেনে টেনে, ওই দেখো, দেখেছো ঠিক ছিঁড়ে নিয়ে নিয়েছে পাতা। নে ধনে পাতাটা এত, ওই দেখো দেখো দেখো, দেখেছো পুরো টেনে নিয়ে নিয়েছে। এই ধনে পাতা ওকে দিয়ে দিলে এক্ষুনি এক্ষুনি পুরো খেয়ে নেবে, পুরো টেনে টেনে নিয়ে খেয়ে নেবে। এখানে দিলে আমি ধনে পাতাটা ওকে মিশিয়ে মিশিয়ে দিই, না হলে অন্য জিনিসে মানে মন চাইবে না, ওই জন্য নে, ধোয়ারও অপেক্ষা নেই, নে খা। দেখেছো দেখেছো পুরো উঠে দাঁড়িয়ে গেছে।
তো খেয়ে নিক, এরপরে আমার শুধু এই যে ঝাঁটা রেখেছি, ঘরটা ঝাড় দেবো। আর এই যে এই প্যাকেটের মধ্যে আছে সমস্ত ওই যে মশলাপাতির যে কাগজ ছিল সেইগুলো তুলেছি। এখন শুধু ঘরটা ঝাড় দেবো আর হচ্ছে ঘরটা মুছবো। আজকের মতো কাজ শেষ, ঘরটা ঝাড় দিয়ে মুছবো, তারপরে স্নান করব। আর এইদিকে ঘরের অবস্থা খারাপ, ঘরটা ঝাড় দিতে হবে, পুরো নোংরা হয়ে আছে। আর ঠাকুরের জিনিসপত্রগুলো আমি তখন জানলা থেকে সব নামিয়েছিলাম, আবার তারপরে তুলে দিয়েছি। দেখো বালিশগুলো তুলে দিয়েছি। আর ঠাকুরের এই কটা জিনিস পরিষ্কার করা বাকি, আর জল নেই, ঠাকুরের জল নেই, তো সেই কারণে এইগুলো হলো না। কালকে সকালবেলা এইটুকুনি করব। আর এই যে এগুলো তো সব ধোয়া, জামা কাপড় সব পরিষ্কার করা। আর কালকে কাকু ঠাকুর ঘর ছেড়ে দেবে। কালকে কাকু শুধু ঠাকুর ঘরে বলতে পিলারটা রং করা বাকি আছে, সাদা রং করেছে পিলারটা, পিলারটার মধ্যে গোল্ডেন কালার দেওয়ার কথা আছে, তো ওই গোল্ডেন কালারটা দেওয়া বাকি আছে। তাহলেই ঠাকুর ঘরের কাজ শেষ। কালকে কাকু সকালবেলা করে গেলে তারপরে আমি বিকেল থেকে ঠাকুর ঘরটা পুরো গোছাবো। বিকেলবেলা স্নান করে নেবো কালকে তাড়াতাড়ি, বিকেলবেলা স্নান করে ঠাকুর ঘরটা গোছাবো। ঠাকুরের আলমারি ঠালমারিগুলো সব আমি মানে ওই যে ওইটার মধ্যে জামা কাপড় টাপড় সব গুছিয়েই রাখবো দিনের বেলায়। সন্ধেবেলা স্নান করে বা রাত্রিবেলায় যখনই স্নান করি করে সমস্ত ঠাকুরের জায়গা গুছিয়ে ঠাকুর ঠাকুর পেতে দেবো। আর গোপাল সোনাকে ওই ঘর থেকে নিয়ে ওর জায়গায় বসিয়ে দেবো। তো কালকে এইটা করবো, কারণ কালকে শুক্রবার, কালকে যদি এই কাজটা না করে রাখি শনিবার আবার সকালবেলায় চাপ হবে। শনিবার দিদি আস্তে আস্তে একটু বেলা হবে, মাকেও বলেছি একটু তাড়াতাড়ি আসতে, তো সেই কারণে আমি যতটা পারবো করে রাখবো, একটু নিরামিষ তরকারি ডাল রান্না করে রাখবো। আর শনিবার আর রবিবার, সোমবার মঙ্গলবার এক্সট্রা কোনো কাজ নেব না। তো তোমাদের দাদাভাই বলেছে রবিবার দিনকে ড্রেসিং টেবিলটা ঢুকিয়ে দেবে, তো যদি ঢুকিয়ে দেয় সেটা শুধু পরিষ্কার করা, আর ওই ঘরের এক্সট্রা কাজ কিছু নেব না। বিশ্বকর্মা পুজোটা পার হবে, মঙ্গলবার চলে যাবে, বিশ্বকর্মা পুজোটা পার হবে, তারপরে আবার যা কাজ করার করবো। ঠিক আছে, চলো আগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, দেখি তোমাদের দাদাভাই এসছে, আবার একটু বেরিয়েছে সন্ধেবেলার কিছু খাবার আনতে। রান্না তো সকালবেলা মানে দুপুরবেলা করলাম, আমি সকালবেলা চাউমিন খাওয়ার পর থেকে আমার একটুও খিদে ছিল না, কিন্তু এখন খুব খিদে পেয়েছে। অল্প কটাই বিস্কুট ছিল, দুটো দুটো করে মেয়ে আর আমি দুজনে খেয়েছি, তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো কিছু তাহলে একটুখানি নিয়ে আসি, তো সেটাই আনতে গেছে। ও আস্তে আস্তে আমি ঘরটা ঝেড়ে নিই, তারপরে দেখি কি আনে, খেয়ে ঠেয়ে তারপরে ঘরটা মুছে স্নান করব।
এত খিদে পেয়েছে তোমাদের দাদাভাই খাবার আনার পরে আর একটুও তর্স হয়নি, তাড়াতাড়ি করে খেতে বসে গেছি কচুরি, জিলাপি আর ঘুগনি। তো এই দিয়েই আজকের ভিডিওটা শেষ করেছি। চলো আর আজকে ভিডিও কিচ্ছু করতে পারিনি, দেখা হচ্ছে পরের ব্লগে।